অল্প 5-10টা দিয়ে শুরু করেন, এক বছরের মধ্যেই দেখবেন যে বাণিজ্যিক খামার হয়ে যাব। খরচাও খুব সেফ, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি আছে, করলেই বুঝতে পারবেন নিশ্চয়। যাদের আগলা ঘর মানে পড়ে আছে, আগে করছিলেন, ওইরকম যেনাদের আছে অবশ্যই করতে পারেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি নিজেও একজন ফার্মার অর্থাৎ খামারি। আরও অন্য অন্য খামারি ভাইদের বিভিন্ন কথার মানে সঙ্গে মিল রেখে বিভিন্ন কথা বলে থাকি ভিডিওতে। কারো কারো জটিল কিছুগুলো কমেন্ট থাকে, সেগুলোর উত্তর দিতে চেষ্টা করি। আজকে এমনই কিছুগুলো মানুষের কমেন্টের রিপ্লাইয়ে ভিডিওটি বানানো হইতেছে দর্শক, যা একেবারেই আমাদের খামারি ভাইদের অত্যন্ত মানে বেদনাদায়ক কথা, কিছুগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের গ্রামগঞ্জের অনেক ভাই, কিছু কিছু টাউন এরিয়াতে অনেক ভাইদের একদম পুঁজিহারা সর্বহারা হয়ে অনেকেই অন্যের বাড়িতে বা নিজের ভিটা বাড়ি বিক্রি করে বিদেশে অর্থাৎ প্রবাসে নাইবা শহরে কর্মে নিয়োজিত হয়ে গেছেন। দর্শক, বলতেছি আজ থেকে 5-7 বছর আগের কথা, যখন লকডাউন ছিল সেই সময়ের কথা আপনাদেরকে বলতে চাইতেছি। ওই সময় এমনও একটা ঢল উঠছিল, ঢেউ আসছিল ফার্মিং নিয়ে, অর্থাৎ হাঁস মুরগির খামার নিয়ে খুব একটা মানে স্রোত আসছিল দেশে। আমাদের দেশের কথা বলতেছি, আপনাদের দেশে নাও হতে পারে, হতেও পারে, সঠিক জানা নাই। যাই হোক, সেই সময় আমাদের অনেক ভাইরা কি জানা কি অজানা, কি চিকিৎসকের পরামর্শ কি পরামর্শ নাই, একটি করে দুইটি করে ইনকিউবেটর মেশিন বাচ্চা ফুটানো আর কিছু বাচ্চা। উদ্দেশ্য ছিল আমরা ইনকিউবেটর বাচ্চা পালবো, সেগুলো ডিম দিবে, ইনকিউবেটর মেশিনের ডিমগুলো ফুটিয়ে বাচ্চা বিক্রি করে থাকবো, অর্থাৎ হ্যাচারির মালিক হয়ে যাব, মাসে লক্ষ লক্ষ টাকা আয় হবে। এই উদ্দেশ্য করে অনেক মানুষ খুব কষ্টে জীবনযাপন করছে, মানে এই খামার শুরু করছিলেন, টাকা পয়সা ধার দেনা যেমনি হোক। এনারা এইভাবে হঠাৎ করে ভিডিও মানে ফার্মিংয়ে আসার মেন কারণ কি ছিল সেটাই আপনাদের মধ্যে তুলে ধরবো। আর এই মানুষগুলা খামার থেকে বিমুখ হয়ে গেল কেন, কি জন্য খামার করতে পারলো না, সব চলে গেল।
আর যারা চলে গেছেন, আমি আপনাদের আবারও এই খামার করতে আহ্বান করব। যেনাদের সমর্থ, অর্থাৎ যাদের ইচ্ছা, যারা ইচ্ছুক করতে চান, অবশ্যই আপনার পূর্বের লসগুলো ফিরে পাওয়ার জন্য আমি আপনাদেরকে উপদেশ দিব। আমি 2010-এর থেকে খামার করি, দীর্ঘ 16 বছর, 15 বছর, এই বছর আমার 16 বছর হলো। এই 16 বছরের অভিজ্ঞতার থেকে যে বস্তুগুলো আমার সংগ্রহ হয়েছে সেই বিষয় নিয়েই কথা বলবো দর্শক। যাই হোক, মূল ভিডিওতে আসতেছি। আমি যে হাঁসগুলো পালন করি এগুলো তো দর্শক বর্তমানে চীন হাঁস দেখাইতেছি আপনাদের। খুব সুস্থ সবল আছে, কোনো ধরনের সমস্যা নাই। এই যে দেখেন, খাইয়ে দেয় কি সুন্দর আরামে ঘুম পাড়তেছে, সবগুলো সুস্থ সবল আছে। এরকম অনেক আছে, আপনারা সবসময় দেখেই থাকেন। দর্শক, খামারে আপনাদের লস হওয়ার যে কারণগুলো, মূল কারণগুলো ছিল, এক নম্বরে ছিল আপনাদের খামার সম্পর্কে অনেকেরই মানে শতকরা 90% মানুষ নতুন খামার শুরু করছিলেন, তেনাদের খামার সম্পর্কে কোনো ধরনের জ্ঞান ছিল না। অর্থাৎ হাঁস মুরগি কিভাবে পালতে হয় সেই বিষয়েও আপনারা জানেন না, অজানা হিসাবে কিন্তু, কারণ কোনো কাজকর্ম ছিল না, বাইরে যাওয়া যেত না, তাহলে কি করব, খামার করব। ওই সময় আমার কাছে অনেক মানুষ আসছে, আমি অনেক মানুষকে উপদেশও দিছি, অনেকেই খামার টিকাইতে পারছে, অনেকে পারে নাই। এই যে একটা ঢেউ ছিল, ওই ঢেউয়ের সময় 95% মানুষ লস করে ফেলাইছে, সেই লস কিন্তু আজ পর্যন্ত উঠাইতে পারে। 2 নাম্বার ছিল, এক নাম্বারে জানা কম ছিল, 2 নাম্বার ছিল মানে মুরগি পালবই একটা প্রসেস ছিল হাঁস মুরগি পালার, কিন্তু একসাথে দুইটা, এদিকে ডিম প্রোডাকশন করে ইনকিউবেটর মেশিনে মানে ডিম ফুটায় বাচ্চা বিক্রি করবো, দুইটা বিজনেস একসাথে, মানে অল্প দিনেই লাখপতি। এরকম অনেক আমাদের ইউটিউবার ভাইরা অনেকে কি উৎসাহ এখনো যোগায় থাকেন, আগেও যোগাইছে। এই যার জন্য আরো ইউটিউবের ভিডিওগুলো দেখেই মানুষ পাগলা হয়ে গেত। এখন কিন্তু হয় না, এখন আর সেই সময় নাই। তবে যারা লস করছেন ওই সময়, এখন আপনাদের বলি আমি, আপনারা যদি আমি যে হাঁস পালন করতেছি এই হাঁস পালন করেন, অবশ্যই অবশ্যই লাভ করা সম্ভব। কারণ একটাই, এই হাঁসের মডেলিটি অর্থাৎ মরার পার্সেন্টেজ খুবই কম। আপনি যে পোষণ করবেন এই হাঁসগুলা চীন হাঁস, আমি যে হাঁসগুলো আপনাদের দেখাচ্ছি এই হাঁসগুলা মডেলিটি একদম কম, কোনো ধরনের বেমার আজার হয় না বললেই চলে। যারা খামার করেন যদি নিয়ম মতো, সামান্য নিয়মের মধ্যে চলেন, সামান্য কিছু নিয়মের মধ্যে চলেন আপনারা, তাহলে কিন্তু এই হাঁসের বেমার আজার নাই বললেও ভুল হবে না, চলে।
আমি যে হাঁসগুলো দেখাচ্ছি আপনার, এই হাঁসগুলোর বয়স আজকে 3 মাস 22 দিন। নাকের ফুলগুলো লাল হওয়া শুরু করে দিছে। এই যে মাত্র হাঁসটা যাইতেছে, এই যে যাইতেছে এরকম প্রায়গুলারই, অর্থাৎ ডিম কত দিনে আসে সঠিক এইবার আপনাদের বলতে পারবো। দর্শক, যেটা হয়ে গেছে সেটা তো আর ফেরত আসে না। আপনারা চীন হাঁসের যারা সমর্থ আছে, ইচ্ছুক, জায়গা আছে, পতিত বা আগের খামার ঘর আছে, পড়ে আছে, সেগুলোকে ফেলে রাখছেন, ফেলে না রাখে আপনারা আপনাদের পার্শ্ববর্তী কোনো হ্যাচারির থেকে হোক নাই বা মার্কেট থেকে 2, 4, 5, 10টি, বেশি না, 5-10টি বা 20টি বাচ্চা দিয়ে ক্রয় করে আপনারা এই চীনা হাঁসের খামার শুরু করতে পারেন। সামান্য পশু চিকিৎসকের পরামর্শ রাখবেন, সামান্য, বেশি নয়। আর আমরা ভিডিওতেও অনেকবার বলে থাকি কী কী সমস্যা হয়, তার সমাধান কি। ভাববেন যে কথাগুলো বলি আপনাদের সামনে জিনিয়ন 100%, সেখানে কোনো ধরনের ভুলভাল কথা বা তথ্য আমরা তুলে ধরি না, যেটা সত্য সেটাই আপনাদের মধ্যে তুলে ধরে শেয়ার করে থাকি বা বলে থাকি। তাই যারা ইচ্ছুক আপনারা এই চীন হাঁসের খামার করতে পারেন। সামান্য করে শুরু করেন, তথাপিও আপনার আগে যে লস যেটা গেছে সেটা কিন্তু এই হাঁস থেকে তোলার মানে সোনালি সুযোগ আছে। কোনো ধরনের সমস্যা হবে না, দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই। কারণ এই হাঁসের মেনলি খাদ্য খরচা কম লাগে, খুবই কম লাগে খাদ্য খরচা। দ্বিতীয় যেটা লাভের কি থাকে সেটা হলো মডেলিটি কম, অর্থাৎ মরবে না আপনার হাঁস, বেমার আজার খুব কম হয়। আর তৃতীয় আরও একটা সুবিধা আছে কি, এই হাঁসের বাজার মূল্য, অর্থাৎ এই যে দেখতেছেন এগুলার বাজার মূল্য দেশি হাঁসের চেয়ে ডবল, অর্থাৎ খাকি ক্যাম্বেল হাঁস যদি 300 টাকা একটা বিক্রি হয়, এটা বিক্রি হবে 600 টাকা। আমাদের এখানে যেটা 500 টাকা বিক্রি হয়, পরিবর্তে আমাদের এই চীন হাঁসগুলো একটা 1000 টাকা বিক্রি হয়। তাই বলছি যারা ইচ্ছুক স্বল্প পরিমাণে শুরু করেও 1-2 বছরের মধ্যে আপনার লস পোষায় মানে তুলে নেওয়ার মতন সুবিধা কিন্তু আছে। যদি আপনারা যত্ন করেন অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। আর যদি আপনাদের কারো এর মধ্যে থেকে ক্ষতি হয়ে যায়, ভীষণ বড় ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনার হয়তো 2, 4, 5 হাজার বা 7 হাজার টাকার মধ্যে আপনার খামার শুরু হয়ে যাব। আর লস হলে এই 7,000 টাকাই হবো হয়তো, কথাই বলছি, কিন্তু লস হওয়ার কোনো অঙ্ক নাই দর্শক, বরং আপনাদের লাভের অঙ্কটাই বেশি আছে।
দর্শক, নির্ভয় করেন, বুকে সাহস নিয়ে করবেন, অল্প 5-10টা দিয়ে শুরু করেন, এক বছরের মধ্যেই দেখবেন যে বাণিজ্যিক খামার হয়ে যাব। খরচাও খুব সেফ, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি আছে, করলেই বুঝতে পারবেন নিশ্চয়। যাদের আগলা ঘর মানে পড়ে আছে, আগে করছিলেন, ওইরকম যেনাদের আছে অবশ্যই করতে পারেন। যাই হোক, অনেক কথা বললাম, বলতে বলতে আজকের মতো ইতি টানছি। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।